যা কিছু আছে সবকিছু বের কর, বের কর। এই চারিস কে? যা কিছু আছে সবকিছু চুপচাপ বের কর।
এই যে আমার কাছে এটা পয়সা আছে।
এটা আছে?
হ্যাঁ।
আর কিছু নাই?
আছে, একটা মোবাইল আছে।
এই, মোবাইলে চাকরি করলি নাকি? বের কর তাড়াতাড়ি।
বার করতেছি, এই যে।
ওই, আর কি আছে বের কর তাড়াতাড়ি। এই, তোর কাছে আর কি আছে বের কর।
আমার কাছে আর কিছু নাই, খালি এই ব্যাগটা আছে, আর ব্যাগের ভিতরে কিছু পুরান কাপড় চোপড় আছে। খালি ব্যাগটা আছে, আর কিছু নাই।
এই, রাখ, এসব আমার লাগবো না। এই যে হন, ওদিকে যা যাইতেছস, যদি কোনো সাউন্ড হয় তাহলে বুঝস তো, এই যে।
চাচা খারুন।
কি?
আমার এই ব্যাগের ভিতরে নতুন একটা লুঙ্গি আছে, লাগলে লয়ে যান গিয়া।
হাই! আমি কি লুঙ্গি পরি? গাছ না আমি প্যান্ট পরি।
এই যে চাচা দাঁড়ান, একটা কথা শুনেন।
কি কথা? এই কি হয়েছে ক?
চাচা আপনার একটা কথা জিগাই, কিছু মনে করেন না।
আচ্ছা জিগা।
আচ্ছা আপনার বাড়িটা কোনো?
আমার বাড়ি কই তা দিয়ে তুই কি করবি? হ্যাঁ
না মানে এমনি জিজ্ঞেস করলাম আর কি।
আমার বাড়ি শেরপুর। কোন সাউন্ড হবে না, don't sound, চুপচাপ চলে যা কইছি।
চাচা শুনবেন, একটু ফোনটা দিবেন, আমি বাড়িতে কথা কইতাম।
মোবাইল দিয়ে আমি কি করবো? আমি তো টাকা অনেকগুলা পাইছি, নে কথা কর।
চাচা একটু শুনেন।
আবার কি?
আপনি নিয়ে একটা সেলফি তুলি।
সেলফি তুলবি?
হ।
আচ্ছা তুল তো, সেলফি যে তুলবি, ওই যে ফেসবুক না কি জানি কয়, ওইখানে কি আপলোড দিবি?
জি জি জি। একটু ভালো করে চান এদিকে, দাঁড়া দেখান একটু, একটু হাসি দেন, হাসি।
অনেক সুন্দর হয়েছে না? ঠিক আছে।
চাচা এদিকে আসেন, আর একটা কথা জিজ্ঞেস করি।
কি?
আপনার ইনকাম কিরকম হয়?
2-3 লাখ।
এটা কি মাসে?
চাপ, মাসে প্রতিদিন 2-3 লাখ টাকা ইনকাম হয়।
চাচা, আপনি তো দেশে মেলা ইনকাম, তাইলে আপনার এই বাতিজাটার কি আপনার সাথে রাখবেন?
তুই আমার সাথে থাকবার চাস?
ও, আমি ওই পেশায় জড়িত হইতে চাই।
হ্যাঁ, আমারও তো লোক দরকার। আচ্ছা তাহলে শুরু কর, এই ধর আজকে থেকে শুরু করবো।
চাচা, এই গাড়িটা দিয়ে যদি ইনকাম করি তাহলে বেশি বেশি ইনকাম করে দিব, তাই না?
আজকে থেকে দুইজনে শুরু করবো, চল।
আচ্ছা, ঠিক আছে চাচা।
হ্যাঁ,
তাহলে প্রথম ইনকামটা আমি আপনারা দিয়ে শুরু করি।
আমার দিয়ে মানে?
ও, লগে কি আছে বার করেন।
হ্যাঁ, খুব দেশ না।
খুব দিব না, বার করেন। টাকা পয়সা নাই?
হ্যাঁ, না আচ্ছা আচ্ছা, না না
হ্যাঁ, টাকা পয়সা বার করেন। ঢুকাই, এই পকেটে ঢুকান। যা বেটা যা।
ভাইস্তা, তোমার অভিনয়টা সুন্দর হয়েছে, একবারে পারফেক্ট।
হ্যাঁ, আরে বেটা, এটা আমার অভিনয় না, এটাই রিয়েল। একটা পুকুর ব্রিজের নিচে হালাই দেবো। যা বেটা।
হ্যাঁ
আমি ফাইসা গেছি, আমি ফাইসা
ভাইস্তা,
হ্যাঁ,
গেছি, আমি ফাইসা গেছি মাইনকার
তোমার বাড়িটা কই?
আমার বাড়ি, আমার বাড়ি হালুয়াঘাট।
চিপায়। আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি,
হালুয়াঘাট।
হ্যাঁ, যা।
আমি ফাইসা গেছি মাইনকার চিপায়।
আমার সাথে রাখো।
কি বললি তুই?